আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি নাইমা ইসলাম রিপা, Nayma With Adiya channel থেকে। আজকে গিয়েছিলাম রামিজ সুপার হাইপার মার্কেটে, সেখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনে নিয়ে আসলাম। অনেকদিন পরে গিয়েছিলাম। এটা হচ্ছে পানি ছাকার, চা ছাকার জন্য ছাকনি, তিনটা হচ্ছে 1 দিনার, বাহরাইনি দিনার, বাংলাদেশি টাকায় 230 হতে পারে, 27 হতে পারে, 28 হতে পারে, আপ ডাউন করে আর কি। তো এটা তিনটা নিয়েছি, এক সেট, খুবই সুন্দর। তারপরে নিয়েছি তোমার চামচ, ছয়টা চামচ নিয়েছি, কারণ চামচ নাই বাসায়, সব ডাস্টবিনে ফেলে দিয়ে শেষ। এটার দাম কত? 6 পিসের, এটার দাম কত জানি না, লেখা নাই। তারপরে নিয়েছি চা খাবার কিংবা কফি খাওয়ার mug, glass mug, high quality glass, হ্যাঁ, 230 ml, 6 পিসের একটা গ্লাস সেট। এই তো, এটার দাম মনে হয় 1 দিনার কিংবা 1 দিনার 5 টাকা। দেখো কত সুন্দর। 1 দিনার হলে হবে 330 টাকা, আর 1 দিনার 5 টাকা হলে হবে 450, এরকমই হবে। 6টা নিয়েছি। এটার দাম কত ছিল? দামটা লেখা নাই এখানে। Made in Paris, Paris নাই, লেখা নাই দাম। 1 দিনার হবে মনে হয়। এখানে নিয়েছি 6 পিসের গ্লাস। এটা হচ্ছে তোমার, আমি সকালবেলা পানি খাই, মেথি পানি খাই, এটার জন্য গ্লাস অর্ধেকই ভেঙে গিয়েছে। এটা হলো 290 ml এর 6 পিসের গ্লাস। এটা মনে হয় 5 টাকা 50 পয়সা হবে, এরকমই হবে। 150 কি 180 টাকা হবে বাংলাদেশি টাকায়। 6 piece glass, normal plain glass, দেখতে সোবার। ডিজাইন, কি শব্দ করতেছিস? ডিজাইন ছাড়া গ্লাস ভালোই লাগলো। 290 ml এর 6 পিস এটা নিয়েছি। তারপরে নিয়েছি একটা জগ, কারণ আমার জগটা ওই দিন ধুয়ে আনতে আনতে জগের তলাটা ফেটে গিয়েছে। আমার অনেক জগই আছে, কিন্তু কাচের জগ আমার প্রয়োজন, তাই একটা কাচের জগ নিয়ে আসলাম। এটাও মনে হয় 1 দিনের হবে। যে সুন্দর একটা জগ, কাচের গ্লাসে আমি মেথি আর জিরা, চিয়া সিড এগুলো ভিজানোর জন্য নিয়ে এসেছি। এটা যদি একদিনের হয়ে থাকে তাহলে 330 টাকা কিংবা 27 টাকা। আর এখানে কিছু তোমার হচ্ছে মেয়েদের জিনিসপত্র আরও কিনেছি প্রাইভেট। আর এখানে একটা জুতা আদিয়ার বাবার। এই ছিল আমাদের রমিজ থেকে কেনা আমাদের জিনিসপত্র। আশা করলাম ভালো লাগলো। খোদা হাফেজ।